নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, IPL 2024-এর নিলামের পর কোন কোন দল সবথেকে শক্তিশালী দল গঠন করেছে, এই নিয়ে কি বলছে ক্রিকেট এক্সপার্ট, আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো। অর্থাৎ ক্রিকেট এক্সপার্টদের মতে সবথেকে শক্তিশালী যারা সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারে, যাদের সম্ভাবনা বেশি, এই লিস্টে কাদেরকে রাখছে উপরের দিকে এক্সপার্টরা, সেটাই জানাবো। তাই অনুরোধ করে রাখবো, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, তো শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান তিনি কিন্তু IPL এর প্রত্যেক কটা দলের পুরো সামারি করেছে। 15 মিনিট 15 মিনিট করে তিনটে ভিডিওতে, মানে টোটাল 45 মিনিটের ভিডিওতে পুরো IPL এর সমস্ত নিলামের টিমের কিন্তু ডিসকাশন করেছে। তো আমি কিন্তু পুরো 15 মিনিট করে 45 মিনিট ভিডিও পুরো দেখেছি। সেই লম্বা 45 মিনিটের ভিডিওটা আমি চেষ্টা করেছি 10-12 মিনিটের মধ্যে আপনাদেরকে পুরোটা দেখানোর। তো আপনাদেরকে পুরো ডিটেলসটা জানাবো যে ইরফান পাঠানের অনুযায়ী কোন দলগুলো এই বছর টপে থাকবে। তো বলে রাখি, তিনি কিন্তু বলেছেন এই বছর IPL এর প্রত্যেক কটা দল ভীষণ শক্তিশালী, এমন কোনো দলকে বলা যাবে না যে এই দলটা কোয়ালিফাই করতে পারবে না সেমিফাইনালের জন্য, মানে প্লে অফসের জন্য। ইরফান পাঠান বলছেন এই বছর IPL এর যে কোনো দল কোয়ালিফাই করতে পারে, কারণ প্রত্যেক কটা দলই বীভৎস শক্তিশালী হয়েছে। ইরফান পাঠান এটাও বলেছেন, আমি এটা বলতে পারি যেই দলটা প্লে অফসে কোয়ালিফাই করবে এবং তার মানে 4 নম্বর দল আর 10 নম্বর দলের মধ্যে খুব জোর হলে 4 পয়েন্টের ডিফারেন্স থাকবে। ইরফান পাঠান বলছে ধরে নিন 4 নম্বর দলটা কোয়ালিফাই করেছে 14 পয়েন্ট নিয়ে, তাহলে 10 নম্বর দলের পয়েন্ট থাকবে কিন্তু 10। মানে তিনি বলছেন এই বছর IPLটা প্রচণ্ড হাড্ডাহাড্ডি হবে, খুব ক্লোজ ম্যাচ হবে। এমন বলতে পারবো না যে এই দলটা খুব শক্তিশালী, এই দলটা খুব কম শক্তিশালী। প্রত্যেক কটা দলই খাতায় কলমে এত মজবুত হয়েছে যে প্রত্যেক কটা দলকেই কিন্তু প্লে অফসে রাখা যায়। তবুও ইরফান পাঠান তিনি তার মতামত দিয়েছেন। তো আপনাদেরকে আমি টপ 6 থেকে বলছি যে ইরফান পাঠান অনুযায়ী টপ 6 থেকে 1 নম্বর অবধি কোন দল আছে। 6 নম্বরে ইরফান পাঠান রেখেছে গুজরাট টাইটেন্সকে। ইরফান পাঠান বলছে গুজরাট টাইটেন্সকে আমি 1 অথবা 2-এ রাখতাম যদি গুজরাট টাইটেন্স হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট পেত। যেহেতু গোটা IPL অকশানে হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট পায়নি গুজরাট টাইটেন্স, এবং সত্যি বলতে হার্দিক পান্ডিয়ার মতো প্লেয়ারের কিন্তু রিপ্লেসমেন্ট হয় না। তাই যেহেতু গুজরাট টাইটেন্সে হার্দিক পান্ডিয়ার মতো প্লেয়ার নেই এবং যেহেতু হার্দিক পান্ডিয়া এত সুন্দর লিডারশিপ কোয়ালিটি ছিল তার মধ্যে, এবং সেই জায়গায় তরুণ ক্যাপ্টেন হবে শুভমান গিল, যার অত ক্যাপ্টেনশিপের কিন্তু এক্সপিরিয়েন্স নেই। তাই এই দুই কথা মাথায় রেখে কিন্তু আমি গুজরাট টাইটেন্স দলকে নম্বর 6 রেখেছি। গুজরাট টাইটেন্স গত সিজন, তার আগের সিজন আর এই সিজন, তিনটে সিজন মিলিয়েও কিন্তু দলে খুব একটা বেশি পরিবর্তন করেনি। তবুও গুজরাট টাইটেন্স এই বছর পারফরমেন্স ডাউন পড়তে পারে, কারণ হার্দিক পান্ডিয়া যেহেতু নেই। হার্দিক পান্ডিয়া রিপ্লেসমেন্ট নেওয়ার চেষ্টা করেছে গুজরাট টাইটেন্স অকশানে, কিন্তু সত্যি বলতে গুজরাট পারিনি। তাই 6 নম্বরে ইরফান পাঠান গুজরাট টাইটেন্সকে রেখেছে। 5 নম্বরে ইরফান পাঠান রেখেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। ইরফান পাঠান বলছে সানরাইজার্স হায়দ্রাবাদ এই বছর খুব ভালো দল গঠন করেছে। যদি বলি সানরাইজার্স হায়দ্রাবাদের পুরো প্লেয়িংটা, পুরো স্কোয়াডটা যথেষ্ট ভালো দল। Markram, Anmolpreet Singh, Glenn Phillips, Heinrich Klaasen, Mayank Agarwal, Rahul Tripathi, Travis Head এবং এই প্রত্যেক কটা যেই সমস্ত আমি প্লেয়ারের নাম নিয়েছি সমস্ত প্লেয়ারই কিন্তু IPL নিজের দমে ব্যাটিং করে ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। অলরাউন্ডার সব থেকে বেশি সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে আছে। অভিষেক শর্মা আগের সিজন হেভি খেলেছে, মার্কো ইয়ানসেন চমৎকার বোলার, প্যাট কামিংসকে তারা 20 কোটি টাকা দিয়ে নিয়েছে, শাহবাজ আহমেদ বাংলার জন্য খুব ভালো বল করেছে, হাসারাঙ্গার মতো প্লেয়ারকে 1.5 কোটি টাকা দিয়ে পেয়ে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, ওয়াশিংটন সুন্দর আছে, অর্থাৎ এত ভালো ভালো অলরাউন্ডার আছে, তাই সানরাইজার্স হায়দ্রাবাদকে আমি 5 নম্বরে রাখবই। এবং শুধু তাই নয়, বোলারও ভালো আছে সানরাইজার্স হায়দ্রাবাদে। অভিজ্ঞ ভুবনেশ্বর কুমার, ফাজালহক ফারুকি, জয়দেব উনাদকাট, মায়াঙ্ক মার্কান্ডে, নাটরাজন, উমরান মালিক। তো এই কারণেই সানরাইজার্স হায়দ্রাবাদ যেহেতু খাতায় কলমে এত স্ট্রং টিম, তাই হায়দ্রাবাদকে 5 নম্বরে রেখেছে ক্রিকেট এক্সপার্ট। 4 নম্বরে তিনি রেখেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে। তারা বলছে Royal Challengers Bangalore batting line up বিভৎস স্ট্রং। ব্যাটিং লাইন আপে কে নেই? Virat Kohli, Faf du Plessis, Maxwell, Dinesh Karthik, Anuj Rawat, Rajat Patidar, অর্থাৎ এমন ভালো ভালো ব্যাটসম্যান তাদের দলে আছে। অনায়াসেই এরা সমস্ত প্লেয়ার কিন্তু নিজের নিজের দেশের জন্য ক্রিকেট খেলছে। বলছে অলরাউন্ডার চাবুক চাবুক অলরাউন্ডার আছে, মানে বলতে গেলে খুব ভালো অলরাউন্ডার, যেমন Cameron Green, Glenn Maxwell, Tom Curran, Will Jacks, Mahipal Lomror, Karan Sharma, অর্থাৎ অলরাউন্ডার ডিপার্টমেন্টও কিন্তু ভালো আছে আরসিবির। এবং বোলিং ডিপার্টমেন্টেও কিন্তু আরসিবি ভালো ভালো বোলার নিয়েছে। ম্যাচ উইনার আকাশদীপ, মোহাম্মদ সিরাজ, ইয়াস দয়াল আগের সিজন খারাপ যেতে পারে, কিন্তু এই সিজন তিনি ডোমেস্টিকে ভালো বোলিং করেছেন। তারপরে বিদেশি বলতে Reece Topley, Lockie Ferguson, Alzarri Joseph, ভালো ভালো পেস বোলারও আছে। অর্থাৎ 4 নম্বরে আমি অনায়াসেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে রাখতে পারি।
3 নম্বরে ইরফান পাঠান তিনি রাখছেন কলকাতা নাইট রাইডার্সকে। তিনি বলছেন কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু অকশানের আগেই নিজের দল গঠন করে নিয়েছিল। তিনি বলছেন অকশনের আগেই কিন্তু KKR দল পুরো গঠন ছিল, শুধুমাত্র KKR লাগতো একটা ভালো পেস বোলার আর একটা ভারতীয় উইকেট কিপার। পেস বোলার হিসেবে IPL সব থেকে দাম দিয়ে 25 কোটির কাছাকাছি টাকা দিয়ে মিচেল স্টার্ককে কিনেছে। অর্থাৎ নো ডাউট যদি মিচেল স্টার্ক 14টা ম্যাচ খেলে KKR জন্য, KKR জন্য ভালো বল করবেই। এবং মিচেল স্টার্ক আসায় KKR কিন্তু পেস বোলিং লাইন আপ ভালো। তাছাড়া KKR কিন্তু ভারতীয় ব্যাটিং লাইন আপ খুব ভালো। এত ভালো ভালো ভারতীয় প্লেয়ার KKR দলে আছে যারা যেই ব্যাটিং লাইন আপে বিদেশির দরকারই নেই। ভেঙ্কটেশ আইয়ার, নীতিশ রানা, শ্রেয়াস আইয়ার, রিঙ্কু সিং, এই চারজন যেই ব্যাটিং লাইন আপে থাকে সেই ব্যাটিং লাইন আপে বিদেশি না থাকলেও চলে। তো তারা কিন্তু যদি উইকেট কিপার ব্যাটসম্যান লাগে তাহলে রহমানুল্লাহ গুরবাজকে খেলাতে পারে অথবা জেসন রয়কেও খেলাতে পারে। তখন উইকেট কিপার হিসেবে KS ভারতকে খেলাতে পারে। অলরাউন্ডার ভালো আছে ভেঙ্কটেশ আইয়ার, আন্দ্রে রাসেল, সুনীল নারিন। তো অলরাউন্ডার ডিপার্টমেন্টও কিন্তু KKR ভালো। তারপরে অনুকূল রয় ভালো spin bowler, allrounder, pace bowler ভালো আছে, স্পিন বোলার ভালো আছে, বরুণ চক্রবর্তী, সুনীল নারিন, সুয়াস শর্মা, মুজিবুর রহমানকে নিয়েছে তারা। অর্থাৎ KKRকে 3 নম্বরে রাখার কারণ হচ্ছে এই বছর KKR ভারতীয় ব্যাটিং লাইন আপ এত ভালো, ভারতীয় বোলিং লাইন আপ এত ভালো যে কলকাতা নাইট রাইডার্স দলে কিন্তু বিদেশিরা খারাপ করলেও এত ভালো ভালো ভারতীয় প্লেয়ার আছে যে KKR play অফসে যাবে এমনটা মনে করছেনই। 2 নম্বরে ইরফান পাঠান তিনি রেখেছেন মুম্বাই ইন্ডিয়ান্সকে। বলছে মুম্বাই ইন্ডিয়ান্স এই বছর যা টিম বানিয়েছে সেই পুরনো মুম্বাই আবার ফেরত এসেছে। ট্রেড উইন্ডোতে হার্দিক পান্ডিয়াকে নিয়ে যে কামাল করে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, তার কোনো তুলনা নেই। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং লাইন আপ ভাবলেই অন্যান্য বোলিং লাইন আপ ভয় পেয়ে যাবে। এত ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ তৈরি করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। সবাই রানওয়ে ম্যাচ উইনার, কে নেই ব্যাটিংয়ে? Rohit Sharma, Suryakumar Yadav, Ishan Kishan, Tim David, Hardik Pandya, Dewald Brevis, Tilak Varma. অর্থাৎ ধরে নিন আমি যেই যেই প্লেয়ারের নাম বললাম ব্যাটিংয়ে, তার মধ্যে যদি হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব পুরোপুরি ফিট থাকে, 14টা করে ম্যাচ খেলে, তাহলে পয়েন্টস টেবিলে 1 নম্বর অথবা 2 নম্বরে শেষ করবে মুম্বাই ইন্ডিয়ান্স। এইটা ইরফান পাঠান লিখে দিচ্ছে। বলছে তার পাশাপাশি বোলিংয়ে মোহাম্মদ নাবি, জেসন ব্যারেন্ডপ, কটসের মতো প্লেয়ারকে 5 কোটি টাকা দিয়ে নিয়েছে। তারপরে জাসপ্রীত বুমরা আছে, দিলশান মাধুশঙ্কাকে নিয়েছে, শ্রেয়াস গোপাল ভালো স্পিন বোলার আছে, রোমারিও শেফার্ড আছে। অর্থাৎ যদি ধরি তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স একেবারে চ্যাম্পিয়ন দল আবার গঠন করেছে। এবং এর মধ্যে সবথেকে বড় চ্যাম্পিয়ন দল বলার কারণ একটাই, সেটা হচ্ছে তারা আবার এত টাকা দিয়ে হার্দিক পান্ডিয়াকে নিজের দলে নিয়ে এসেছে, এই জন্যে 2 নম্বরে রাখছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। 1 নম্বরে তিনি রাখছেন চেন্নাই সুপার কিংসকে। বলছে চেন্নাই অলরেডি অকশান ছাড়াই এত ভালো টিম ছিল যে অকশান ছাড়াই যদি চেন্নাইকে বলতো যে IPL খেলতে হবে, অকশান ছাড়াই কিন্তু চেন্নাই IPL খেলে নিত। চেন্নাই এমন একটা দল যারা পুরো 11টা প্লেয়ারই কিন্তু তাদের দলে ছিল, তারা অকশানে তাদের দলটাকে আরও শক্তিশালী করার জন্য বসেছিল। তারা অকশানে যেই যেই প্লেয়ারদের নিয়েছে আপনারা অবাক হয়ে যাবেন। 1 কোটি 80 লক্ষর মধ্যে রাচিন রবীন্দ্রাকে নিয়েছে, 4 কোটি টাকায় শার্দুল ঠাকুরকে নিয়েছে, ড্যারেল মিচেলকে নিয়েছে, সামির রিজভিকে নিয়েছে, মুস্তাফিজুর রহমানকে নিয়েছে। এই 5টা প্লেয়ারকেই নিয়ে চেন্নাই কামাল করে দিয়েছে। এবং চেন্নাইয়ে অলরেডি অকশান না করলেও যেমন বলেছিলাম চলে যেত। তো চেন্নাই স্কোয়াডটা একবার ভাবুন, কি ভয়ঙ্কর স্কোয়াড চেন্নাই বানিয়েছে। কে নেই? Opening batting Ruturaj Gaikwad, Devon Conway আগের সিজন একার দমে সবকটা ম্যাচ জিতিয়েছে। এই সিজনে আবার Rachin Ravindra, Daryl Mitchell, Ajinkya Rahane, Moeen Ali, Shardul Thakur, Ravindra Jadeja, Mitchell Santner, Matheesha Pathirana, captain Mahendra Singh Dhoni, Tushar Deshpande, Deepak Chahar, Mustafizur Rahman. অর্থাৎ যদি চেন্নাইকে ধরি, চেন্নাই এত ভালো দল গঠন করেছে, চেন্নাইকে 1 নম্বরে রাখা ছাড়া কোনো উপায় নেই আমার। অর্থাৎ এটাই ছিল ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠানের টপ লিস্ট, 1 থেকে 6-এর মধ্যে কারা থাকবে। এবং ইরফান পাঠান তিনি বলছেন যে এই বছর কিন্তু IPL-এ প্রত্যেক কটা দলেরই কিন্তু প্লে অফসে যাওয়ার সম্ভাবনা আছে, তবে যেই দল নার্ভ ঠান্ডা করে ম্যাচ ফিনিশ করে ম্যাচ জিততে পারবে সেই দলই কিন্তু প্লে অফসে পৌঁছাবে। অর্থাৎ ইরফান পাঠানের অনুযায়ী এই বছর যে কোনো দল কোয়ালিফাই করতে পারে প্লে অফসের জন্য। তবুও খাতায় কলমে যেই সমস্ত দল শক্তিশালী হয়েছে সেই সমস্ত দলের কিন্তু নাম আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় 1 থেকে 4 নম্বরে কোন 4টে দল থাকবে যারা প্লে অফসে খেলবে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা, চ্যানেলটি তারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।